আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সাধারণ সেলাই মেশিনের সাহায্যে কিভাবে এরকম সেলোয়ারের মহুরির ডিজাইন করবেন। তো এই ডিজাইনটি করা কিন্তু খুবই ইজি। তো এই সুন্দর ডিজাইনটি কিন্তু যারা সেলাই কাজে একদম নতুন আছেন তারাও কিন্তু এই ডিজাইনটি খুবই সহজে করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে কিন্তু এই ডিজাইনটি খুবই সহজ নিয়মে আপনারা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন কিন্তু আমি এইখানে তো মহুরি, এই যে সেলোয়ারের মহুরির অংশটা নিয়েছি, এর উপরে কিন্তু এই ডিজাইনটি প্রথমে করতে হবে। তো কলম দিয়ে কিন্তু প্রথমে এই ডিজাইনটি আঁকতে হবে, তবে এক ইঞ্চি পরপর। তো প্রত্যেকটা ঘর কিন্তু আমি এক ইঞ্চি করে আঁকছি। তো এই যে দেখেন এখানে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, কলম দিয়ে কিন্তু আপনারা এভাবে এঁকে নেবেন। তো প্রত্যেকটা মাপ কিন্তু একরকম হতে হবে। আমি কিন্তু প্রত্যেকটা ঘর এক ইঞ্চি করে নিচ্ছি, তারপরে কিন্তু এভাবে কোনাকুনি করে এরকম ঘর তৈরি করে নিতে হবে। তো এইভাবে যে আমি এক ইঞ্চি পরপর এরকম করে একটা একটা ঘর তৈরি করে নিচ্ছি। তো এই ডিজাইনটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন আমি চলে আসলাম সেলাই করতে। তো যেভাবে আমি ঘরগুলো এঁকে নিচ্ছি কিন্তু সেইভাবেই কিন্তু মেশিন দিয়ে আমি সেলাই করে নিব। তো এই যে দেখেন এইভাবে কিন্তু সেলাইটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। এখন কিন্তু আমার এই সেলোয়ারটি ডিজাইনটি করা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন কিভাবে এই ডিজাইনটি করতে হয় একদম সাধারণ সেলাই মেশিনের সাহায্যে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।